ইসলাম নারীদের জন্য জান্নাতের পথ একদম সহজ করে দিয়েছে।
ইসলাম নারীদের নারীদের জন্য জান্নাতের পথ একদম সহজ করে সহজ করে দিয়েছে।
এক হাদিসে আছে, চারটি আমল করলে আল্লাহ তাআলা তাদের জান্নাতে পৌঁছে দিবেন, যে কোনো দরজা দিয়ে তারা জান্নাতে প্রবেশ করতে পারবে।
চারটি আমল আল্লাহ তাআলা তাদের জান্নাতে পৌঁছে দরজা দিয়ে তারা তারা পারবে।
কয়টা আমল?
কয়টা আমল?
চারটা আমল।
চারটা আমল।
যদি কোনো নারী এরকম চারটা আমল যদি নিয়মিত করতে পারে, চারটা আমল নিয়মিত বলতে তার লাইফে যদি সেটিং করে নিতে পারে, সেই নারী জান্নাতে যাওয়ার পথ সহজ হয়ে যাবে সেই নারীর জন্য।
যদি কোনো নারী এরকম চারটা আমল যদি নিয়মিত করতে পারে, চারটা আমল তার লাইফে যদি সেটিং করে নিতে পারে, সেই নারী জান্নাতে যাওয়ার সহজ হয়ে যাবে সেই নারীর জন্য।
প্রিয় উপস্থিতি, চারটি আমল কি কি?
চারটি আমল কি?
এক নম্বরে পাঁচ ওয়াক্ত সালাত, পাঁচ ওয়াক্ত সালাত সে নিয়মিত আদায় করবে।
এক নম্বরে পাঁচ ওয়াক্ত সালাত, পাঁচ ওয়াক্ত সালাত নিয়মিত আদায় করবে।
বিভিন্ন কাজ আসতে পারে, তরকারি কোটা কাজ আসতে পারে, বিভিন্ন কাজকর্ম আসতে পারে, ওই কাজের ফাঁকে ফাঁকে সে এরকম পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে নেবে।
বিভিন্ন কাজ আসতে পারে, আসতে পারে, তরকারি কোটা তরকারি কোটা কাজ আসতে, বিভিন্ন বিভিন্ন কাজকর্ম আসতে পারে, ওই কাজের ফাঁকে ফাঁকে সে এরকম পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে নেবে।
তৃতীয় নম্বরে রমাদান আসলে, রমজান আসলে ওই রমজানের সিয়াম
তৃতীয় নম্বরে রমাদান আসলে, রমজান আসলে রমজানের সিয়াম করবে, রমজানের রমজানের রোজা রাখবে।
করবে, রমজানের রোজা রাখবে। রমজানের সময় আসলে সে রমজানের রোজা তিরিশটা হোক উনত্রিশটা হোক, যেই কয়টাই হবে ওই কয়টাই যেন রাখে।
রমজানের সময় আসলে সে রমজানের রোজা তিরিশটা হোক উনত্রিশটা হোক, যেই কয়টাই কয়টাই যেন রাখে।
তৃতীয় নম্বরে লজ্জা স্থানের হেফাজত করা।
তৃতীয় নম্বরে লজ্জা স্থানের ইসলামে নারীদের পর্দার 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 ভিতরে বলা হয়েছে হয়েছে অধিকাংশ নারী নারী পর্দা করতে চায় না।
ইসলামে নারীদের পর্দার থাকার, পর্দার ভিতরে থাকার কথা বলা হয়েছে। আজ অধিকাংশ নারী পর্দা করতে চায় না। তৃতীয় নাম্বার এটা কি?
তৃতীয় নম্বরে লজ্জা লজ্জা স্থানের হেফাজত, লজ্জা লজ্জা স্থানের হেফাজত করবেন।
লজ্জা স্থানের হেফাজত, লজ্জা স্থানের হেফাজত করা, লজ্জা স্থানের হেফাজত করবেন। চার নম্বরে স্বামীর আনুগত্য, স্বামীকে সব সময় সময় দিবেন।
চার নম্বর স্বামীর স্বামীকে স্বামীকে সব সময় সময় স্বামী যখন বিভিন্ন কাজ থেকে ফারেক হয়ে যখন বাসায় রওনা হয়ে যায় স্বামীর
স্বামী যখন বিভিন্ন কাজ থেকে ফারেক হয়ে যখন বাসায় রওনা হয়ে যায়, ওই স্বামীর খেদমত করার দরকার আছে না নাই?
দরকার আছে না নাই?
ওই স্বামীকে সময় দিবেন।
ওই স্বামীকে সময় দিবেন দিবেন।
আপনার আপনি স্বামী যখন
স্বামী যখন স্বামী যখন কোথা থেকে কোথা থেকে রওনা দিয়েছে, কাজকর্ম কাজকর্ম শেষ করে ফারেক করে সে আবার ঘরে আবার ঘরে ফিরে এসেছে, দরজায় নক করেছে, করার পরে দরজা খুলে দিয়েছে দিয়েছে দেওয়ার পরে দেওয়ার পরে বিবিজানের বিবিজানের যা কিছু কাজ যতই গুরুত্বপূর্ণ কাজ থাক না কাজ থাক না কেন, যতই গুরুত্বপূর্ণ কাজ থাক না কেন, নারী যেন তার গুরুত্বপূর্ণ কাজকে ত্যাগ করে সে যেন স্বামীকে সময় দেয়।
কোথা থেকে রওনা দিয়েছে, কাজকর্ম শেষ করে ফারেক করে সে আবার ঘরে ফিরে এসেছে, দরজায় নক করেছে, করার পরে বিবিজান দরজা খুলে দিয়েছে। দেওয়ার পরে বিবিজানের যত যা কিছু কাজ থাক না কেন, যতই গুরুত্বপূর্ণ কাজ থাক না কেন, যতই গুরুত্বপূর্ণ কাজ থাক না কেন, ওই নারী যেন তার গুরুত্বপূর্ণ কাজকে ত্যাগ করে সে যেন স্বামীকে সময় দেয়। স্বামীর আনুগত্য করা।
স্বামীর স্বামীর আনুগত্য করা। এই চারটি আমলের আমলের বিনিময়ে যে কোনো দরজা দিয়ে তারা প্রবেশ তারা প্রবেশ করতে পারবে।
এই চারটি আমলের বিনিময়ে জান্নাতের যে কোনো দরজা দিয়ে তারা প্রবেশ করতে পারবে। এই চারটি আমল যদি করতে পারে, আপনারা বলে দিবেন, আপনার স্ত্রীকে বলে দিবেন, এবং মিডিয়ায় প্রচার হচ্ছে, মিডিয়ার বাইরে প্রচার করে দিচ্ছেন, অল বাংলাদেশ ছড়িয়ে যাবে কালকে।
এই চারটি আমল যদি আপনারা আপনারা বলে দিবেন, বলে দিবেন, আপনার স্ত্রীকে বলে দিবেন এবং মিডিয়ায় প্রচার হচ্ছে, মিডিয়ার বাইরে প্রচার করে দিচ্ছেন, অল বাংলাদেশ ছড়িয়ে যাবে
অল বাংলাদেশ দেখবে যে এরকম চারটি আমল করলে এরকম জান্নাতের পথ পাওয়া যাবে।
অল বাংলাদেশ দেখবে যে চারটি আমল চারটি আমল করলে এরকম জান্নাতের পাওয়া যাবে পাওয়া যাবে।
নারীরা, তোমাদের এই চারটি আমল, যাতে করে এই চারটি আমল যদি কেউ করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতে প্রবেশ করাইয়া দিবেন।
নারীরা, তোমাদের এই চারটি এই চারটি আমল, যাতে করে চারটি আমল যদি আমল যদি কেউ করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতে প্রবেশ সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। এই জন্য ইসলামী নারীদের জন্য জান্নাতের পথ একদম সহজ করে দিয়েছে।
এই জন্য ইসলামী নারীদের জন্য জান্নাতের পথ একদম সহজ করে দিয়েছে।
যদি কোনো নারী এরকম চারটি আমল যদি করতে পারে, আল্লাহ তাআলা অবশ্যই তাকে জান্নাতের পথ সহজ করে দিবেন, তার জান্নাতের পথে ঢুকে দিবেন, পথ সহজ করে দিবেন।
যদি কোনো নারী এরকম নারী এরকম চারটি আমল যদি করতে পারে, আল্লাহ তাআলা আল্লাহ তাআলা জান্নাতের পথ সহজ করে দিবেন, জান্নাতের পথে ঢুকে দিবেন, পথে ঢুকে দিবেন, পথ সহজ করে দিবেন, সহজ করে দিবেন।
চারটি যদি আমল করতে পারে, এক নাম্বার কি?
চারটি যদি আমল করতে পারে, এক নাম্বার কি?
পাঁচ ওয়াক্ত সালাত, দুই নাম্বার রমজানের সিয়াম, তিন নাম্বার লজ্জা স্থানের হেফাজত, পর্দায় থাকতে হবে, চার নাম্বার স্বামীর আনুগত্য।
পাঁচ ওয়াক্ত সালাত, দুই নাম্বার রমজানের সিয়াম, তিন নাম্বার লজ্জা স্থানের লজ্জা স্থানের হেফাজত, পর্দায় থাকতে হবে, চার নাম্বার স্বামীর আনুগত্য।
এই চারটি আমলের বিনিময়ে জান্নাতে যে কোনো দরজা দিয়ে তারা প্রবেশ করতে পারবে।
এই চারটি আমলের আমলের বিনিময়ে জান্নাতে যে কোনো দরজা দিয়ে তারা প্রবেশ করতে পারবে।
ইসলাম কত সহজ করে দিয়েছেন নারীদের জন্য।
ইসলাম কত সহজ করে দিয়েছে নারীদের জন্য, নারীদের জন্য।
তো নারীরা আজ বোঝে না,
নারীরা আজ নারীরা আজ বোঝে না, আছে না নাই?
আছে না নাই?
আছে না নাই?
আল্লাহ তাআলা যেন সঠিকভাবে বোঝার তৌফিক দান করেন এবং মা বোনদেরকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক দান করেন, রমজান মাসে রোজা পালন করার তৌফিক দান করেন এবং লজ্জা স্থানের হেফাজত করার তৌফিক দান করেন এবং স্বামীর আনুগত্য।
আল্লাহ তাআলা যেন আল্লাহ তাআলা সঠিকভাবে বোঝার তৌফিক দান করেন, তৌফিক দান করেন এবং মা বোনদেরকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক দান করেন, রোজা পালন করার তৌফিক দান করেন এবং লজ্জা স্থানের হেফাজত করার তৌফিক দান করেন দান করেন এবং স্বামীর স্বামীর আনুগত্য।
এই চারটি আমল করতে হবে।
এই চারটি আমল, এই চারটি আমল।